Hello dear student, আজকে আমরা শিখব খুব সুন্দর এবং সহজভাবে কিভাবে রেস্টুরেন্টে ইংরেজিতে কথা বলতে হয়। আজকে আমরা এটা নতুন টপিকস। আগের দিন আমরা আলোচনা করেছিলাম কিভাবে শপকিপারের সাথে অর্থাৎ দোকানদারের সাথে ইংরেজিতে কথা বলতে হয়। আমরা এইভাবেই ধাপে ধাপে সামনের দিকে অগ্রসর হব এবং ইংরেজি ভাষা শিখব খুব সহজ এবং সুন্দর এবং সরল ভাষায়। How to speak with restaurant in communicative skill using English language. Today I shall discuss the conversations is between the waiter and the customer. Suppose you think that you have gone to restaurant, there the waiter is standing. দেখো, আমি বোর্ডের মাধ্যমে ভিডিওটাকে উপস্থাপন করব। যারা বিগিনার্স তাদের জন্য ভিডিওটা অত্যন্ত একটি উপকারী ভিডিও হবে। এখানে আমরা প্রথমে টাইটেল বোঝানোর জন্য তোমাদেরকে টাইটেলটা লিখছি, the conversation the conversation is between the waiter waiter and the customer customer ধরো কাস্টমারটা তুমি, সেই জন্য প্রথমেই ওয়েটার ধরো গেটের সামনে দাঁড়িয়ে আছে। Waiter is standing in front of the gate. There you have already gone on that spot or in front of the restaurant, in front of the gate of the restaurant. Waiter প্রথমে তোমাকে কি বলবো, আমি বাংলাতেই বলছি তোমাদের বোঝার সুবিধার্থে। ওয়েটার কি বলবে? Welcome sir. তাহলে এখানে ওয়েটার প্রথমে ক্যারেক্টারটি আমি দিলাম। ওয়েটার তোমাকে বলছে, তাহলে ওয়েটার তোমাকে প্রথমে কি আপ্যায়ন করবে? Good evening sir. তাহলে ওয়েটার প্রথমে তোমাকে আপ্যায়ন করবে good evening sir, good evening sir. Good evening sir বলতে সুপ্রভাত মহাশয়, এটা আমরা সকলেই জানি। তারপর তোমাকে ওয়েটার বলবে welcome to, এবার রেস্টুরেন্টের যেটা নাম হবে, welcome means হচ্ছে স্বাগতম, বাংলায় তোমাদেরকে লিখে দিচ্ছি বোঝার জন্য। Welcome, welcome means হচ্ছে স্বাগতম। Welcome to, welcome to Food Paradise, Paradise এটা রেস্টুরেন্টের নাম, welcome to food paradise. এবং ওয়েটার কাস্টমারকে জিজ্ঞাসা করবে what, waiter কাস্টমারকে বলবে, কি বলবে যে here it is a menu card. তারপর ওয়েটার কাস্টমারকে বা খরিদ্দারকে মেনু কার্ড দেখাবে, কি বলবে? এখানে মেনু কার্ড আছে স্যার। আমি ওপরটা মুছে দিচ্ছি, দেখো। ওয়েটার কি বলবে? কাস্টমারকে বলবে here it is menu card. এটার অর্থ কি? It is here মানে এখানে, it is menu card, এখানে মেনু কার্ড আছে। এখানে ইজ কথার অর্থ কিন্তু আছে, আর ইটটার কিন্তু কোনো নির্দিষ্ট অর্থ হয় না। ইটটা বাক্যটাকে গঠন করার জন্য ইন্ট্রোডাক্টরি ওয়ার্ড হিসাবে ধরে নেওয়া হয়। তাহলে here it is menu card, এখানে মেনু কার্ড আছে। তারপর কাস্টমার কি বলবে? কাস্টমার বলবে, কাস্টমার কি বলবে দেখো, কাস্টমার বলবে thank you, thank you, thank you মানে তোমরা জানো আপনাকে ধন্যবাদ। এবং তার সাথে সাথে কাস্টমার কি বলবে যে what do you recommend, what do you recommend, recommend. Customer দেখো তারপর বলবে যে thank you sir, ধন্যবাদ। কাকে বলবে? ওয়েটারকে। তারপর বলবে what do you recommend today, আপনি কি প্রস্তাব দিচ্ছেন, মানে আজকে স্পেশাল মেনু কি আছে। কাস্টমার জিজ্ঞাসা করছে what do you recommend today, মানে ইউ বলতে এখানে কাকে বোঝানো হচ্ছে? এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, অর্থাৎ যেহেতু মুখোমুখি কনভারসেশন চলছে সাধারণ বর্তমানকালে তোমরা লিখতে পারো যে what do you recommend today, আজকে আপনি কি প্রস্তাব দিচ্ছেন বা আপনাদের স্পেশাল মেনু কি আছে। কাস্টমার জিজ্ঞাসা করছে কাকে? এই ওয়েটারকে। তখন এই ওয়েট যে our special our special menu is, ধরো যে কোনো একটা খাবারের নাম বলো, মানে আজকের আমাদের স্পেশাল মেনু হচ্ছে, আওয়ার মানে কি আমাদের স্পেশাল মেনু, আমাদের স্পেশাল মেনু is হচ্ছে, একটা যে কোনো খাবারের নাম দিয়ে দিবে grill chicken with butter sauce. ধরো আমি একটা দিয়ে দিলাম, এটা স্পেশাল মেনু আজকের, grilled chicken with with butter sauce, with butter sauce. সসটা আমি এখানে উপরে লিখছি দেখো, এখানে বলে ধরবে না, বাটার সস। তাহলে আজকের স্পেশাল মেনু হচ্ছে grill chicken with butter sauce.
তারপর কাস্টমার কি বলবে দেখো, কাস্টমার কি বলবে দেখো, কাস্টমার বলে শুনতে ভালোই লাগছে। এর ইংলিশটা কি হবে? শুনতে ভালোই লাগছে মানে সাউন্ড ডিলিশিয়াস। কাস্টমার বলছে দেখো সাউন্ড ডিলিশিয়াস, সাউন্ড ডিলিশিয়াস, এর মানেটা কি? শুনতে ভালোই লাগছে, শুনতে ভালোই লাগছে, তার মানে কাস্টমারের পছন্দ হয়ে গেছে খাবারটা। তারপর এর সাথে সাথেই কাস্টমার কি বলবে? I shall I shall take it, I shall take it, আমি এটাই নেব। তারপর আবার ওয়েটার বলবে ওকে শিওর স্যার, ওয়েটার বলবে okay sure sir, sure sir, okay sure sir. এবং এর সাথে সাথে ওয়েটার আরো কিছু খাওয়ানোর চেষ্টা করবে কাস্টমারকে, সেই জন্য ওয়েটার বলবে এনিথিং এলস, আর কিছু, এনিথিং এলস আর আর কিছু, এনিথিং এলস মানে আর কিছু, আর কিছু, এটা ওয়েটার বলবে। কাস্টমার কি বলবে? কাস্টমার বলবে দেখো, কাস্টমার বলবে নো, নো thanks. তারপর এটাও বলতে পারে all, no thanks, please you will give me, দেখো আমি এটা বোঝার জন্য মুছে দিচ্ছি, you will give me a glass of fresh lime soda. এটা বলছো, এটা দেখো ফিউচার ইনডিফিনাইট টেন্স আমি লিখেছি বাক্যটা, এই বাক্যটা সাবজেক্ট, ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠন কি? সাবজেক্ট প্লাস, দেখো ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠনটা আমি এটা মুছে লিখছি। ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠন কি? এটা ফিউচার ইনডিফিনাইট টেন্সে এই বাক্যটা আমি লিখেছি, ফিউচার ইনডিফিনাইট অর্থাৎ সাধারণ ভবিষ্যৎ, ইনডিফিনাইট গঠন কি? সাবজেক্ট প্লাস শ্যাল অথবা plus V one plus object. তাহলে সাবজেক্ট এখানে আমি লিখেছি ইউ, তারপর কি প্লাস শ্যাল অথবা উইল. দেখো আমি এখানে উইল ব্যবহার করেছি, I R we এদের ক্ষেত্রে শ্যাল, বাকি সবার ক্ষেত্রে উইল, কিন্তু স্পোকেন ইংলিশে তুমি শ্যাল অথবা উইল যে কোনো একটা ইউজ করলেই চলবে।
তাহলে এখানে ইউ, তারপর কি শ্যাল অথবা will, will আমরা লিখেছি, তারপর কি ভি ওয়ান, ভি ওয়ানটাকে ভি ওয়ানটা হচ্ছে গিভ, আর অবজেক্ট হচ্ছে এটা হচ্ছে মিটা হচ্ছে অবজেক্ট। তাহলে you will give me, আপনি আমাকে দেবেন a glass of fresh lime soda, এক গ্লাস সোডা মিশ্রিত জল। এটা হচ্ছে কে বলছে? কাস্টমার ওয়েটারকে তথ্য প্রদান করলো। এবং এর সাথে সাথে একটা জিনিস বলি, যে সমস্ত বাক্যগুলো শেষে ববে থাকবে সব ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠনেই হবে, সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus V one plus object. এবং এর সাথে সাথে কাস্টমার এটাও বলতে পারে যে অল সাব that, অথবা বলতে পারে that's all, that's all, that's all. এই that's all now মানেটা কি? That's all now মানে আপাতত এটুকুই, আপাতত আপাতত এটুকুই, আপাতত এটুকুই, আপাতত এটুকুই। That's all now মানে আপাতত এটুকুই। কে বলছে? কাস্টমার ওয়েটারকে বলবে। তারপর দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আমি আবার এই লেখাটা মুছে দিচ্ছি। দিয়ে ওয়েটার তখন কি বলবে? ওয়েটার বলবে thank you sir, thank you sir. তারপর কি বলবে? আপনাকে ধন্যবাদ এবং আপনি দশ মিনিটের মধ্যেই আপনার খাবার রেডি হয়ে যাবে। তাহলে you will you will get your order. এখানেও দেখো ফিউচার ইনডিফিনাইট টেন্সে বাক্যটা লিখেছি এখান থেকে, you will get your order, subject you, উইলটা modal verb, যেটা গঠনে দেখালাম তোমাদেরকে ফিউচার ইনডিফিনাইট টেন্সে, গেটটা ভি ওয়ান আর your অর্ডারটা হচ্ছে অবজেক্ট। তাহলে ওয়েটার কাস্টমারকে বলছে thank you sir, আপনাকে ধন্যবাদ, you will get আপনি পাবেন, your order আপনার অর্ডার। এরপর আর একটা অবজেক্ট হিসাবে বা ডিউ পার্ট অংশ হিসাবে যোগ করতে পারো within ten minutes, within ten minutes. অথবা এই বাক্যটাকে তুমি আরেকটু অন্যরকম ভাবে বলতে পারো, ওয়েটার তোমাকে এটাও বলতে পারে যে your order will ready within ten minutes. এই বাক্যটা আরো সহজ হবে। এটা স্ল্যাশ দিয়ে যদি আমি লিখি, ওয়েটার বলবে your order will ready within ten minutes, ten minutes. Waiter এটাও বলতে পারে স্ল্যাশ দিয়ে, আমি ওই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আপনার অর্ডার দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। তাহলে এখানে কাস্টমার কি বলবে? কাস্টমার তখন বলবে thank you. তাহলে ডিয়ার স্টুডেন্ট, আজকে এখানেই সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করছি এবং যেমন ভাবে আমি তোমাদেরকে দেখালাম এইভাবে যদি তোমরা রেগুলার থার্টি মিনিটস প্র্যাকটিস করো তাহলে কিন্তু অবশ্যই তোমরা একজন ভালো বক্তা হয়ে উঠবে। You will become as a good speaker to make your communications with the foreign countries, foreign persons, et cetera. Even you will be easily solve, you will be succeed in your job interview. So you don't delay. Till today, you will start your English language to learn it. So you will start to learn English language with LearningEnglishPillar. Thank you.